প্রশ্ন কি বলছে যে only after I dash home, দেখো did I remember my doctor's appointment, এটা প্রশ্ন। তোমার মাথায় কি কাজ করবে দেখো, এই যে এখানে আফটার আছে, তোমার মনে হবে এটা উত্তর করতে যেয়ে যে এইটার উত্তরটা আমি কি দিব, আফটারটা কিওয়ার্ড। আফটার থাকলে কি হয় আমরা জানি যে আফটার থাকলে আফটার পরে পাস্ট পারফেক্ট টেন্স হয়, তাই না বিষয়টা? পাস্ট পারফেক্ট টেন্স থাকলে সেটা আমি আনসারটা দিব, এরকম ব্যাপারটা হয়। তো আফটারের পরে পাস্ট পারফেক্ট আর বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স, এগুলো কিন্তু আমরা অনেক বইয়ে এগুলো দেখি। দেখো এখানে পাস্ট পারফেক্ট টেন্স চারটা অপশনের মধ্যে একটাতেও নাই, পাস্ট পারফেক্ট নাই, তাহলে আফটারের পরে পাস্ট পারফেক্ট হবে কি হবে? এইখানে তোমার মজার ব্যাপারটা হচ্ছে যে এই কোশ্চেনটা দেখো আনসার করার সময় আমি তোমাদেরকে যে আমার যে ক্লাসরুম ইংলিশ গ্রামার বই, সেই বইয়ে তোমাদের যে বারবার বলি যে এই সিস্টেম আনসার করবা, পিওই Process of Elimination, এইভাবে আনসারটা করবা। তো সেক্ষেত্রে দেখো প্রথম কথা হচ্ছে এটা তোমার জানতে হবে, শুধু আনসারটা পারলেই হবে না, আনসারটা বাকি তিনটা কেন হয় নাই সেই কারণটা কি সেটাও তোমার জানতে হবে, তাহলে তুমি ইংরেজিতে ভালো করবা। ইংরেজিতে ভালো করার এটি একটা ভালো বুদ্ধি যে আনসার পারলেই হবে না, তিনটা অপশন কেন হয় নাই সেই ব্যাখ্যা সহ তোমার পারতে হবে। কারণ কোশ্চেন কমন থাকুক বা না থাকুক, ওইটা যদি ব্যাখ্যা তুমি পারো তাহলে পরীক্ষায় যেটা আসুক তুমি আনসার করতে পারবা। প্রথম অপশনটা দেখো যে এই যে অপশন এটা আছে গোয়িং, ঠিক আছে? এখন আফটারের পরে আই আছে, মিলাও একটু, আফটারের পরে আই আছে, আমি এটা মুছে দিই। দেখো আফটার পর আই, আইটা কি সাবজেক্ট না? সাবজেক্টের পরে এখানে অপশন এটা আছে গোয়িং। একটু হিসাব করে দেখো যে তুমি ইংরেজিতে হয়তো মনে করতেছো আমি তো ইংলিশে উইক, আমি পারি না স্যার ইংলিশে, এটা মনে হচ্ছে। ইংলিশে উইক বলে কিছু নাই, পারবা, অবশ্যই পারবা। জাস্ট দেখো যে আই হচ্ছে সাবজেক্ট, তুমি যতই উইক হও এতটা উইক না যে তুমি এটা জানো না যে সাবজেক্টের পরে সরাসরি ভার্বের সাথে আইএনজি এটা বসানো হবে না বা যাবে না, তাহলে I going এইটা হবে না, এটা কনফার্ম। উত্তর কি এটা বাদ দাও, বাট এটা যে হবে না এটা বাদ, ঠিক আছে? এইটি হচ্ছে পিওই, প্রসেস অফ এলিমিনেশন। হ্যাঁ, এই সিস্টেমটা দারুণ না? দেখো এরপরে দেখো অপশন বিতে হচ্ছে গো আছে, আই এর পরে গো কিন্তু বসা যায়, I go এটা বলা যায়, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে এই বাক্যটা দেখো কোন টেন্সে আছে, did I remember, ঠিক আছে? মানে পাস্ট ইনডিফিনিট ফর্মে আছে। তাহলে পাস্ট ইনডিফিনিট ফর্মে যদি আরেকটা অংশ থাকে একটা ক্লজের, অপর অংশে কিন্তু প্রেজেন্ট টেন্স হয় না, তার মানে এইটাও আনসারটা বাদ। আর এই যে গন দেখো ডিতে আছে গন, আই এর পরে শুধু তুমি গন দাও, আই গন, একেবারে হাস্যকর তাই না? আই গন কি বলা সম্ভব? I gone, I gone there, এটা কোনোদিনও হয় না। সাবজেক্টের পরে সরাসরি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এটা আমরা কোনো সময় দিই না, যতই উইক হই। দেখো বিশেষ আঠাশতম বিশেষ পরীক্ষায় একটা কোশ্চেন আসছে, সেই কোশ্চেনটা আনসার করার জন্য তোমার কোনো গ্রামারের রুলসই জানার দরকার নাই, এমনি আনসার হয়ে যায়, জাস্ট প্রসেস অফ এলিমিনেশন, মানে বাদ দেওয়ার উপায়টা করলে আনসার হয়ে যায়। তার মানে এই আনসারটা অবশ্যই হবে না।
তিনটা আনসার যদি তোমার যদি বাদ দেওয়ার মতো অপশন তোমার হয়ে যায়, তুমি যদি পারো, তাহলে তোমার কে ঠেকায়? বাস কোশ্চিন কোথা থেকে আসছে, কত কঠিন, এটা চিন্তা করবে না, বাদ দিতে পারো কিনা এটা খেয়াল করে দেখবা। আনসার কি হয়ে যাবে, দেখো যে ওয়েন্ট, I went, এটা মিলিয়ে দেখো যে আই ওয়েন্টটা এখানে যায়, তারপরে এই তিনটা বাদ, আনসার হচ্ছে ওয়েন্ট। এই যে ব্যাপারটা, এই ধরনের কোশ্চেনগুলো যে আমার জানা আছে কি যে আফটার পরে পাস্ট পারফেক্ট টেন্স হয়, কিন্তু এখানে পাস্ট পারফেক্ট চারটার মধ্যে একটাও নাই, তাই বলে আনসার নাই? আনসার আছে, আনসারটা হচ্ছে এইটা। এখন এইটা কেন হলো এটা বলতে গেলে কিন্তু অনেক কথা বলতে হবে, তোমার আনসারটা পারা নিয়ে কথা। তুমি এইভাবে আমি যে ওয়েটা তোমাকে বলার চেষ্টা করছি সেটা হচ্ছে ইংরেজি প্রশ্ন তোমার কমন থাকবে না, এটাই এটি খুবই নর্মাল, খুবই স্বাভাবিক জিনিস। কমন তোমার বানাইতে হবে। কখনোই তুমি প্রশ্ন নিয়ে ইংরেজি পরীক্ষা দিতে যাবা বা চাকরি পরীক্ষা দিতে যাবা, সে বিশেষ পরীক্ষা হোক বা যেই পরীক্ষা হোক, এই সামনে তোমার ধরো প্রাইমারি পরীক্ষা হবে বা নিবন্ধন পরীক্ষা হবে, কখনো তুমি ভয় পাবা না ইংরেজি প্রশ্ন নিয়ে। যখনই তুমি দেখবা প্রশ্ন হাতে আসছে, প্রশ্ন কমন থাকবে না ধরে নিয়ে দেখবা তিনটা অপশনের মধ্যে একটা একটা ধরো, ঠিক আছে? এটা নিয়ে তো আমি আগেও বলছি তোমাদের কথা, আরও বলবো, যেহেতু আজকে তোমাদের ইউটিউবে প্রথম ক্লাস, আবার নতুন করে বলতেছি। সেটা হচ্ছে চারটা অপশন যখনই থাকবে, যে কোনো প্রশ্ন হোক, দেখবা যে এখান থেকে দুইটা অপশন থাকবে, এমন খামাখা একটা অপশন দেবে যে খামাখা অপশনটা ওটা উত্তর হতেই পারে না, দুইটা বাদ দিবা, খেলা হবে শুধু দুইটার মধ্যে, সবসময় সমস্যা হয় দুইটার মধ্যে, কনফিউশনটা দুইটার মধ্যে, ওই দুইটার মধ্যে বের করতে পারলেই আনসারটা হয়ে গেল, একটু চিন্তা করলে বেরিয়ে যাবে।